নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ফের 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত তিন ছাত্র, এর মধ্যে দুজনের অবস্থা সংকটজনক। আবারও জানিয়ে রাখছি, একটি মুখোমুখি বাইক দুর্ঘটনার খবর উঠে আসছে কাছাড় জেলার নরসিংহপুর এলাকা থেকে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত তিন ছাত্র, এর মধ্যে দুজনের অবস্থা সংকটজনক। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার নরসিংপুর প্রথম খণ্ডের ওম গ্যাস এজেন্সির নিকটে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে। সকাল আনুমানিক 9 ঘটিকার সময় এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি কারকে ওভারটেক করতে গিয়ে এই মুখোমুখির দুর্ঘটনা সংঘটিত হয়। স্থানীয় লোক বিকট শব্দ শুনতে পেয়ে ঘটনাস্থলে পৌঁছলে সঙ্গে সঙ্গে আহতদেরকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। বর্তমানে শিলচর মেডিকেল কলেজে আহতরা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং দুজনের অবস্থা সংকটজনক বলে খবর পাওয়া গেছে।
রাজ গোয়ালা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি হলো খাজিডহর।
খাজিডহর। আরেকজন, দুইজন আসলো?
তিনজন আছে।
এক বাইকে তিনজন আসলা, আর বাকি বাইকে যাইছেন নি?
পালসারে একজন আছে।
পালসারে একজন, আর এই বাইকও তিনজন।
তিনজন, তারা কলেজে যায়।
ও, কলেজে?
কলেজে তারা।
জনতা কলেজে পড়ে। ও, বাকিরার নাম জানেন নি?
না, না।
মোবাইল খবর পাইছো?
না, মোবাইল তখন কারে দিলে তখন কে আসলো? বলতে পারবো।
আর ওই যেটা ছেলে আপনি চিনেন, এটা বাবার নাম কিতা?
সাহেব গোয়ালা।
সাহেব গোয়ালা।